একবার শ্বশুর বাড়িতে আছি, এমন সময় শুনলাম যে আজকে হাসান জামিল সাহেব আসবেন এলাকায় মাহফিল। আগেই বলেছে, আমি তখন বক্তা না, বয়ানের ময়দানে নামি নাই। হ্যাঁ, মসজিদে জুমা পড়াই এটা ঠিক আছে, পাশাপাশি লেখালেখি করি, মাহফিলের সঙ্গে আমার পরিচয় তখন গড়ে ওঠেনি। তো এখন ভাবলাম তাহলে হুজুরের সঙ্গে দেখা করে আসি। আগ থেকেও সম্পর্ক ছিল, হজরতের বাসায়ও একাধিকবার ইতিপূর্বে যাতায়াত হয়েছে, মেহমানদারিও করিয়েছেন। তো এখন ভাবলাম দেখা করে আসি। তো মাহফিলের বেশ আগেই হুজুরের সাথে দেখা করলাম, এক বাসায় তিনি ছিলেন, সেখানে দীর্ঘক্ষণ কথাবার্তা হলো। পরে এখন মাহফিলে গেলাম, যেই মসজিদে নামাজ পড়লাম এশার নামাজ, এখন নামাজ শেষে হুজুরে নিয়ে যাবে স্টেজে। আমি যেহেতু তখনও বক্তা না, আমার ফেস তো লোকে চিনবে না, এটাই স্বাভাবিক। মানুষ তো যারা ভাইরাল বা যারা পাবলিক ফিগার সেলিব্রিটি তাদের ফেসে চেনে। তো এখন একই সঙ্গে নামাজ পড়লাম, নামাজের পরে একসাথে এর মধ্যে ওই যে খাদেমরা থাকে যারা হুজুররা রিসিভ করে নিয়ে আসবে, মাহফিল কমিটির লোক এমন জোরে ধাক্কা ধাক্কি করতে শুরু করলো, মানে হুজুরের নিরাপত্তা দিয়ে নিয়ে যাবে, আশপাশে কোনো লোক রাখবে না। এখন যদিও গিয়েছে একসাথেই, কিন্তু ওরা তো আর জানে না আমি কে বা আমি বক্তার সাথে কিনা। এমন জোরে এক ধাক্কা দিল, পুরো মনে হয় ছিটকে আমি অনেক দূর গিয়ে পড়লাম। নিচে পড়ি নাই, তবে ছিটকে অনেক দূর চলে গেছি। পরে সেই সময় হাসান জামিল সাহেব এদেরকে ধমক দিয়ে আমারে ডাকালেন, ডাকায় হাত ধরে ধরে নিয়ে স্টেজে উঠালেন। স্টেজে হজরতের বাম পাশে সভাপতির আসনে বসা ছিলেন যশোরের সর্বপ্রধান মুফতি, যশোরে ফতোয়া বোর্ড আছে, সেই বোর্ডেরও সভাপতি যিনি মুফতি মুজিবুর রহমান সাহেব, তিনি হচ্ছেন করাচির হজরত আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আখতার নওয়ারুল্লাহ মারকাদাহুর মুজাজ্জা খলিফা, মুরব্বী মানুষ এবং যোগ্য মানুষ। আমার বিয়ে হুজুরি পড়িয়েছিলেন। তো এখন হুজুর হলো বাম পাশে বসা, হাসান জামিল সাহেব তো স্টেজে বসা, আমারে হাত ধরে নিয়ে স্টেজে বসালেন হুজুরের পাশে। এখন আমি আর শরমে চেয়ারে বসলাম না, আরে দুইজন এত বরেণ্য ব্যক্তিত্ব, তাদের পাশে আমি ছোট মানুষ। তখন আমার দাড়িও বেশি ওঠে নাই, হালকা হালকা। এখনও তো দেখেন না দাড়ি আমার কত কম, আমার কত ছাত্রের দাড়িও আমার চাইতে বড়। এদের পাশে দাঁড়ালে আমার নিজেরই শরম শরম করে। আমার মাওলানা ছাত্রই তো আছে এই দেশে কয়েকশো, এখন অনেকেরই হালত এমন, তাদের দেখলে আমার কাছে মনে হয় আমার উস্তাদের বয়সী হবে, কিন্তু দেখা যায় দাড়ি তো সবার একরকম হয় না, এখনও ছোট, তখন তো আরও ছোট। এই জায়গাগুলো একদম খালি, এখানে হালকা, এখানে হালকা। এখন শরমে উপরে না বসে নিচে বসলাম। হুজুর বয়ান দিচ্ছিলেন, সেখানে তিনি বয়ান করছিলেন, এখনো আমার কানে বাজে, কেয়ামতের দিন আল্লাহ আরশের ছায়ায় যে স্পেশাল সাত শ্রেণীর মানুষকে স্থান দেবেন তাদেরকে নিয়ে লম্বা আলোচনা করছিলেন। আলোচনার মাঝখানে তিনি একটা হাদিস বললেন, যে হাদিসটা পুরোপুরি যেভাবে বলেছেন এরকম না, এটা জাল হাদিস হয়ে গেছে এবং এখানে বিশুদ্ধ বর্ণনাটা একটু অন্যরকম। তো হযরত লম্বা করে বলছেন বলছেন বলছেন, এখন আমার ভেতরে একটু একটু খোঁচাচ্ছে। এখন আমিও চুপচাপ শুনছি। মাঝখানে হুজুর কালেকশন করলেন, কালেকশনের ফাঁকে যখন সবাই উঠে টাকা টোকা উঠাচ্ছে, এমন সময় হুজুর বললেন, কি অবস্থা মাওলানা, কথাবার্তা সব ঠিকঠাক আছে কিনা? এখন আমিও সুযোগ পেয়ে গেলাম, যাক হুজুর যেহেতু জানতে চাচ্ছেন আদবের সঙ্গে বলি। আমি কানে কানে বললাম, হুজুর আলহামদুলিল্লাহ সবই তো ঠিক আছে, খালি হাদিসটা একটু জাল হাদিস হয়ে গেছে, এটার বিশুদ্ধ বর্ণনাটা হলো এরকম, আপনি বলেছেন ওরকম। এখন আমি বলেছি, আমি ভেবেছি বড় মানুষ বলেছি, জেহেনে রাখবেন, মনে রাখবেন, আগামীতে কখনো কোথাও বললে হয়তো ঠিকঠাকভাবে বললেন। আমি রেফারেন্সের সাথে বলেছিলাম, কিন্তু অবাক হয়ে লক্ষ্য করলাম কালেকশনের মধ্যেই যখন সবাই থামলো, হজরত বললেন যে আমার দুই পাশে দেশের দুই অঙ্গনের দুইজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব বসা, একজনটা তো আপনারা চেনেন, আরেকজনটা চেনেন না, আগামীতে চিনবেন ইনশাআল্লাহ। একটা সময় এমন হবে আল্লাহ তাকে যুবকদের আইডল বানায় দিবেন, তখন আমার পরিচয় করিয়ে দেওয়া লাগবে না। পরে নামও বললেন, হালকা পরিচয় দিলেন, তারপর বললেন আমি প্রকাশ্যে আপনাদের সবাইকে সাক্ষী রেখে আমার আগের কথাটাকে উইথড্র করে নিচ্ছি এবং সে আমাকে যেই ব্যাপারে ভুলটা ধরিয়ে দিয়েছে আমি আমার ভুল মেনে নিয়ে আমি শুদ্ধটা বলে দিচ্ছি। আমি অবাক হয়ে গেলাম, যেন আসমান থেকে পড়লাম। পাশে মুফতি মুজিবুর রহমান সাহেব অবাক, আবার শ্রোতা যারা আছে সবাই অবাক। আমি এতটাই বিস্মিত হলাম যে তিনি তখন হলো উন্নতির একদম শীর্ষে, আর আমি এই অঙ্গনের লোক না, আমি একদমই বাইরে। আমার কথার দুই পয়সা পাত্তা না দিলেও তার কোনো ক্ষতি ছিল না, কিন্তু সে জাস্ট পাত্তা দিলেন না, এতগুলো মানুষের সামনে প্রকাশ্যে ভুল স্বীকার করে নিলেন। তখনই বুঝলাম আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের কওমি জগতে কেন এত বরকত দিয়েছে। এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত বহুত আকাবির যাদেরকে পুরো দেশ চেনে, কিন্তু তাদেরকে যদি এক একটা ব্যাপারে সচেতন করা হয় এক সেকেন্ডও লাগে না। আমার নিজের মনে আছে মাওলানা মাহমুদ হাসান গুনবী, আল্লাহ তাআলা তাকে অতি দ্রুত কারাগার থেকে মুক্ত করুন। আপনাদের বিজয়নগরও তো একাধিকবার একসাথে মাহফিল করেছি আলহামদুলিল্লাহ। তো প্রায় সময় তো দেখা হতো, তো এখন অনলাইনেও তো বিভিন্ন আলোচনা ছড়ায় যায়, না হলেও প্রায় 5 থেকে 6 বার এমন হয়েছে। আমি তার বিভিন্ন আলোচনার পয়েন্ট নিয়ে জাস্ট লুকমা দিয়েছি যে হযরত এটা এভাবে না বলে, হযরত তো বলতাম না, মহব্বতের সম্পর্ক ছিল, ভাই বলতাম যে ভাই এটা এভাবে না বলে এভাবে বললে মনে হয় ভালো হতো, এখানে এই এই সমস্যা আছে, এই এই দলিলের সঙ্গে সাংঘর্ষিক আছে। প্রতিটা আলোচনা নিয়ে দেখেছি স্টেজের মধ্যে তিনি প্রকাশ্যে ভুল স্বীকার করে নিয়েছেন। তো এমনি এমনি ভাই লোকে বড় হয় না, যেই গাছে ফল বেশি হয় সেই গাছ তত বেশি নুয়ে পড়ে, সেই গাছ উদ্ধত হয় না। এই কারণে বিনয়ী যারা হয় আল্লাহ তাদের মাকাম বানায় দেন। হাদিসে আছে মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ, আল্লাহর জন্য যে ছোট হয় আল্লাহ তারে বড় বানায় দেন। আর ইবলিস বরত্ব দেখিয়েছিল আল্লাহর সামনে, আল্লাহ চিরতরে তারে ছোট বানিয়ে দিয়েছেন। তো আমাদের উচিত কি? আমাদের উচিত কেউ ভুল ধরিয়ে দিলে তাকে আরো কৃতজ্ঞতা জানানো, ধন্যবাদ জানানো। পশ্চিমা বিশ্বে আছে অনেক ক্ষেত্রে এই ট্রেন্ড, আপনি ভুল ধরাবেন বলে দেবে thank you. আর আমাদের দেশ একেবারে জঘন্য ভুল, সবার চোখে ভুল, যেই ভুল ধরতে আলেম হওয়া লাগে না, এটা নিয়ে বললো এমন এমন গালি দিবে জিন্দেগিতে দ্বিতীয়বার আর ভুলের লুকমা দেওয়ার হিম্মত আপনার হবে না। তবে আমি ব্যক্তিগতভাবে আমার চামড়ারে বেশ মোটা বানিয়ে নিয়েছি। গালি লোকে যে যা দেখ না কেন আলহামদুলিল্লাহ আমার গায়ে লাগে না। গন্ডারের চামড়া দেখেন নাই, এখন টোকা মারলে 2 দিন পরে আর ভেতরে লাগে। গালি তো কম খাই নাই। এক রবিউল আউয়াল মাসে দেশের এই জেলাপিখোর তথাকথিত সুন্নি জামাত আমার গালি কম দিচ্ছে, একজন না খালি ওরা পুরো দল বল মিলে আমার গালি কম দিছে নাকি? এমনকি এই মাসে যেই কয়বার নবীর নাম নিয়েছে এর চাইতে কয়েক গুণ বেশি মনে হয় আলী হাসান ওসামারে গালি দিছে। তো কি হয়েছে, দেখ না গালি। আমি বিশ্বাস করি আমি যদি হক হই কারো গালি আমার কোনো ক্ষতি করবে না, উল্টো ওদের এই নেগেটিভ মার্কেটিং আমার জন্য উপকার বয়ে আনবে ইনশাআল্লাহ। লাস্ট এটা বলে আলোচনার ফিনিশিংটা নি। 5 দিন আগে, এখন থেকে 5 থেকে 6 দিন আগে শায়েস্তাগঞ্জে একটা এলাকায় গিয়েছি মাহফিলে, ছোট মাদ্রাসার মাহফিল। মাদ্রাসাওয়ালারা জানালো, হুজুর এই এলাকা পজিটিভ না নেগেটিভ, বড় কষ্ট করে মাদ্রাসা চালাতে হয়, টাকা পয়সাও পাই না, পুরো বেদাতি এলাকা, আমাদের মাহফিলে লোকই হয় না। অন্যান্য বছর আমরা এত মাইকিং করে এত পোস্টারিং করে লোকই পাই না, কিন্তু এই বছর আমাদের প্যান্ডেলে আমরা জায়গা দিতে পারছি না।
আমি বললাম আচ্ছা, এত লোক কি বাইরে থেকে এসেছে, মানুষজন দূর দূরান্ত থেকে? বললো হুজুর না, যে এলাকা বাইরে থেকে আসতে চাইলেও যাতায়াত তো সহজ না, বাইরে থেকে আসে নাই, সব স্থানীয় লোকেরা। আমি বললাম আচ্ছা, এতকাল পর্যন্ত আসলো না, এই বছর কি এমন হলো? সেই মাহফিল আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ ছিলেন দাওয়াতি মেহমান। এই যে 22 অক্টোবর, বেশি দিন আগে না, আপনাদের শিয়ালুরি মাহফিল করে ওই এলাকায় গিয়ে মাহফিল করেছিলাম। তো এখন আমিও বয়ানে বসে দেখি লোক আর লোক, প্যান্ডেলে জায়গা হচ্ছে না, লোকজন দাঁড়িয়ে আছে চারদিকের মধ্যে। অবাকই হলাম। লাস্টে জিজ্ঞাসাই করেছিলাম এত লোক কিসের জন্য? বললেন যে এলাকা ফেভারে না, এলাকা নেগেটিভ, তো এত লোক কিসের জন্য? বলল হুজুর ওই যে চ্যালেঞ্জ হয়েছিল না রবিউল আউয়াল মাসে, এখন সারা দেশে সুন্নিরাই তো জেনে গেছে, এরাও জেনেছে, এখন এদের ভিতর কৌতূহল জেগেছে মালডা আবার কোনটা, আমগো সুন্নি হুজুরগো চ্যালেঞ্জ দিল, সুন্নি হুজুরগো সঙ্গে ডিবেট করতে চাইলো, তাহলে দেখেই আসি, দরবারে জাহাঙ্গীরিয়ার সঙ্গে মোকাবেলা করলো, এই হুজুর আবার কোন হুজুর? তো যারা এসেছে কেউ আসলে হুজুর আপনার লোক না, আপনার খাঁটি কিছু শ্রোতা আছে, কিন্তু বেশিরভাগ 95% এমন যেগুলো আস্ত সুন্নি, কিন্তু বাস্তবে আপনাকে দিল থেকে মহব্বত করে না, কিন্তু এসেছে সেরেফ শোনার জন্য আর আপনার দেখার জন্য লোকটা আসলে কে। আমি বললাম আলহামদুলিল্লাহ, এদেরই তো আমার দরকার, শুনতে থাক না, শুনতে শুনতে আল্লাহ চাইলে একসময় পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। রাজবাড়িতে যখন জুমা পড়াতাম আমার মসজিদে ব্যাপকভাবে সব ঘরানার লোক আসতো। এমনি তো বেদাতি এলাকা, বেদাতি তো আছেই ফ্রি, কথা এটা নিয়ে আলাদা বলাও লাগে না, কিন্তু প্রচুর পরিমাণ আহলে হাদিস ভাই বলেন, জামাত ইসলামের ভাইয়েরা বলেন, তারপর আরও যত যত দল আমি চিনিও না, আঞ্চলিক বা জাতীয় বিভিন্ন দল, যারা সাধারণভাবে কওমি মাদ্রাসায় হয়তো আনাগোনা কম করে। শুরুর দিকে অনেকে আমারে বলতো হুজুর কিছু বলেন না কেন, এদের খোঁচান, ওদের খোঁচান, ওদের খোঁচান। আমি বললাম ভাই রে ভাই, খোঁচাখুচির দরকারটা কি? মানুষ আসছে দ্বীনের কথা শোনার জন্য, যদি তারা সঠিক হয় আগ থেকেই তাহলে তো আলহামদুলিল্লাহ তারা আমার দ্বারা উপকৃত হবে, আমিও তাদের দ্বারা উপকৃত হব, আমি সব পাবো, তারা এলেম পাবে। আর যদি এমন হয় তারা কোনো ভুলও করে থাকে, তাহলে শুনতে শুনতে ইনশাআল্লাহ এমনি শুধরে যাবে। মানুষকে আঘাত করে পরিবর্তন করা যায় না, গালিগালাজ করে চেঞ্জ করা যায় না। আলহামদুলিল্লাহ মানুষ যখন বুঝতে শেখে তখন কেই বা জেনে বুঝে জাহান্নামের পথে পড়ে থাকতে চায়। তো এখন যারা হক তারা তো হকই, তারা আমার দ্বারা উপকৃত হবে, আমিও তাদের দ্বারা উপকৃত হব। যারা ভুলও তাদেরকেও তাড়িয়ে দেওয়ার কি আছে? নবীকে কাফের মুশরিক তাড়িয়ে দিয়েছেন, তাদেরকে দাওয়াত দেন নাই, ঈমান আমলের কথা বলেন নাই? তো বলেছেন, পরিবর্তন কি হয় নাই? নবীর দাওয়াতের আগে কয়জন ছিল মুসলমান? কয়জন? কেমনে হবে মুসলমান? কিন্তু আল্লাহ নবীর দাওয়াতের বরকতে এই যে লক্ষ লক্ষ মুসলমান তৈরি হলো, এটাই তো দাওয়াতের কারিশমা। আমাদেরকে তো বলে যেতে হবে, হেদায়েতের মালিক আমরা না, হেদায়েত দিবেন কে? হেদায়েত দিবেন কে? আল্লাহ। আল্লাহ চাইলে কার ঘর থেকে যে কি তৈরি করতে পারেন। আজরের ঘর থেকে ইব্রাহিম তৈরি করেন না? করেন না? আবার নূহ আলাইহিস সালামের ঘর থেকে কেনান তৈরি করেন না? তো হেদায়েতের মালিক কে? আল্লাহ। তো বলছিলাম আল্লাহ খেলাফত দিবেন, আল্লাহ ভয়ের পরিবেশ দূর করে দিবেন, আল্লাহ দিনকে জিন্দা করে দিবেন। তবে ইমানকে আগলে রাখতে হবে, পারফেক্ট আমল করতে হবে, যে আমল সুন্নাহ সম্মত হবে, যে আমল শরীয়ত সম্মত হবে। আল্লাহ তাআলা এই দুই গুণ অর্জন করে তিনটা পুরস্কার দুনিয়ায় বুঝে নেওয়ার তৌফিক দান করুন।